তো নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমি আমার নাচেতে যাব। তো আমার মাও চলে এসছে, আর ওই যে আমার পেছনে বোন। তো এই যে আমি আর আমার বোন মিলে রেডি হয়ে গেছি যাবার জন্যে। তো আমার বাবা চলে এসেছে, আর আমার মা যেহেতু উপরে আছে ওই জন্যে আমরা এখন যাচ্ছি না, মা আসলেই আমরা বেরিয়ে যাব। তো ভিডিওটা আমি ওইখানেই কন্টিনিউ করব, তো ততক্ষণে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই যে নাচে নিয়ে এসছি, আমিও এসছি, ওর বাবা এসছে, আমি একটু পাশে একটা নতুন জিনিস শিখছি, তো সেটাও আপনাদের সঙ্গে পরে এক সময় শেয়ার করব। তারপরে ওখান থেকে এসে মেয়েকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও কাকা শ্বশুরদের ঘরে একটু শুয়েছে, আর আমি ও যত খাটের নিচে জিনিস ফেলেছে তো সেগুলোকে বের করছি। তো বাড়িতে যেহেতু ছিলাম না তো সেগুলো পড়েই ছিল আর বের করানো হয়নি, তো সেগুলোই সব ওই ঝুলঝাড়ার যে লাঠি থাকে ওর বক্স খাটের নিচে তো ঢোকা যাবে না, তো ওই ঝুলঝাড়ার লাঠি দিয়ে একটু একটু করে সব বের করছি আর কি। তো যত পুতুল যা বিস্কুট খাচ্ছে কি যা খাচ্ছে খাটের তলায় ফেলে দিচ্ছে একটু অন্যমনস্ক হলেই, তো সেগুলোই সব গুছাবো, তো সেগুলোই সব গুছিয়ে নিচ্ছি। তো বাড়ি যাওয়ার আগে একবার, তারপর পুজোর সময় টোটাল দুবার ঝাড়া হয়েছে, সব জিনিস বের করেছি খাটের তলা থেকে, তো আবার দু চার দিনের মধ্যেই এরকম সব খাটের তলায় নিয়ে ফেলেছে, তো সেটাই আমার বড় মেয়ে বলছে।
পুজোর পরেও আবার একবার ঝাড়া হয়েছিল, মানে টোটাল দুবার ঝাড়া হয়েছিল। আর আজকে এই ঝাড়লো। এই দু তিন দিনের মধ্যে ও এত কিছু করে ফেলে আমি নিজেও বুঝতে পারি না।
তো এই যে কোনো রকম আর কি সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে উঠতেও পারেনি, তারপরে এই যে এই সমস্ত এগুলো গুছিয়েছি, গুছিয়ে একটু বসেছি আর কি পরিষ্কার টরিষ্কার করে, তো উঠতেও পারিনি।
ঠাকুর দেখতে আমাদের এখানে ঠাকুর উঠেছে, এখানে জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে।
তার মধ্যে মা এক কৌটো নাড়ু করে দিয়ে পাঠিয়েছিল, সেগুলোকে সব নিচে মেঝের মধ্যে ফেলে দিয়েছে। মানে ওকে মানে একদিক দিয়ে আমি গোছাবো, এই যে সমস্ত নিচে সমস্ত পরিষ্কার করে মুছে টুছে বসেছি যে ওকে রাতের খাবারটুকুনি খাওয়াবো, তো ও সমস্ত এই যে জামাও ভিজিয়েছে সমস্ত, আবার এই যে সব পরিষ্কার করেছি সব, আবার ওকে জামা ছাড়িয়ে আবার ওকে খাওয়াবো। আমিও জামা ছেড়ে চলে এসেছি, দিয়ে ওকে আর এই যে পরিষ্কার করেছি, ও একদিকে এই যে নাড়ু ঢেলে দিয়ে আবার এইখানে জল নিয়ে খেলছে। আজকে ওকে বেঁধে রাখবো, তোমাকে বাঁধবো, তুমি বোমাসি করছো, তোমাকে বাঁধবো, দাঁড়াও বাঁধবো তোমাকে, হ্যাঁ বাঁধবো। তোমার ঠান্ডা লেগে গেছে আর তুমি নিচে জল ঘাটছো, ওটা ফেলে দিয়ে গিয়ে ওটা তুলতে গেছি, আবার এখানে জল। তো এই যে ছোটো মেয়েকে নিয়ে খাটে বসে পড়েছি, আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আর ওকেও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, দিয়ে এই যে ওকে একটু খাওয়াবো। তো সর্দি বলে কতদিন ধরে কিছুই খেতে চাইছে না, তো ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তো এই যে অল্প একটুখানি বাটার দিয়ে ওর পরোটাটা ভেজেছি, ফোনে বলে অনেক তেল মনে হচ্ছে কিন্তু তা নয়। আর এই যে চিড়ের পোলাও, দেখি কোনটা খায়। তো একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, তাই জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েই করেছি কোনো কিছু, আর দেখি যেটুকুনি খায় সেটুকুনি।
ছোটো মেয়ে কান্দে কান্দে করছে। আর এই যে এই জিনিসগুলো কেনা হয়েছে, আজকে একটা ফেরিওয়ালা এসেছিলো, তো আমার মেয়ে আজকে ঘরে আছে, আর ফেরিওয়ালা আসলে খালি হাতে কেউ যাবে না, আমার বড় মেয়ে কিছু না কিছু কিনবে। এই যে কিনেছে ওর বাবার কাছ থেকে নিয়ে, এই যে
আমি কিনেছি এগুলো।
এই একটা, এটার মধ্যে চারটে সেট দেখা।
তা আমি ভাবলাম অনেকদিন ব্লগ করিনি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এটা মানে চারটে বাটি আছে পরপর, একদম ছোট থেকে বড়।
দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আর এটার মধ্যে হচ্ছে দুটো বাটি আছে।